বন্ধুরা, অনেক দিন আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি এই গরমের জন্য। গরমে এখন কোনো গাছই হচ্ছে না। তাও আমি আমার এই ছাদের গাছগুলির অবস্থা কেমন এই প্রচণ্ড উত্তাপের মধ্যে, রোদের তাপ দেখতে পাচ্ছেন, এই গরমের মধ্যে গাছগুলি কেমন আছে তাই দেখাবো আজকে। দেখুন এখানে ছাদটার কি অবস্থা গাছের। এই যে শীতের সব ফুলের গাছগুলি টবগুলো ফাঁকা করে এখানে রাখা আছে গাছগুলি মরে যাওয়ার পরে। এখানে দেখছেন এই জায়ান্ট চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্টগুলো, এগুলি প্রচণ্ড গরমের মধ্যেও ঠিক বেঁচে আছে। দেখুন কোনো অসুবিধা হচ্ছে না গাছগুলোর। এই গাছগুলিকে শুধুমাত্র দুবেলা করে জল দিতে হয়, সকালে এবং বিকেলবেলা। চন্দ্রমল্লিকা গাছগুলি দেখছেন। এখানে দেখুন এই রজনীগন্ধা গাছগুলিতে ফুল ফুটছে এখন। এই যে স্টিক এসছে এখানে রজনীগন্ধার। দেখুন অ্যাডেনিয়াম গাছেও অ্যাডেনিয়াম ফুল ফোটা শেষ হয়ে গেছে। এখন এই যে অ্যাডেনিয়াম গাছের এই যে ফল হয়েছে দেখুন, এটি অ্যাডেনিয়াম গাছের ফল, এখান থেকে বীজ পাওয়া যায়। এই চন্দ্রমল্লিকার বাকি মাদার প্ল্যান্টগুলো এখানে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই ক্যাপসিকাম গাছগুলি। আর এই প্রচণ্ড গরমে দেখুন এই গোলাপ গাছগুলির অবস্থা। গোলাপ গাছগুলির পাতাগুলি যেমন একবারে পুড়ে পুড়ে গেছে, দেখুন কেমন অবস্থা হয়েছে এই গরমে। তাও ফুল ফুটে যাচ্ছে, ফুলগুলির সাইজ ছোট হয়ে গেছে। গাছগুলি দেখুন একদম মরা মরা অবস্থা হয়ে গেছে, পাতা সব পুড়ে গেছে। দেখুন পাতাগুলি একদম পুড়ে পুড়ে গেছে। দেখতে পাচ্ছেন গোলাপ গাছগুলির অবস্থা। এখানে দেখুন কত বেলি ফুল ফুটেছে। পদ্ম ফুলের গাছটি দেখতে পাচ্ছেন, পদ্ম ফুলের গাছটি এখন এই রোদে খুব ভালোই বাড়ছে। এটির টাইম এটাই এই গাছ বড় হওয়ার। এবং ড্রাগন ফলের গাছটা দেখতে পাচ্ছেন, এর সব পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। দেখুন এগুলো পচেও যাচ্ছে এই গরমের মধ্যে।
এবছর এত গরম যে কোনো কিছু করার উপায় নেই গাছগুলিকে বাঁচানোর জন্যে। এত পরিমাণে গরম, এই গরমের মধ্যে তবুও আপনি আপনাদের জন্য এই ভিডিওটি করছি খুব কষ্ট করে এই গরমে ছাদের ওপর। আপনারা ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এই আমার ছাদের ওভারভিউ দেখে করে। আপনাদেরও ছাদের অবস্থা কেমন তা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এতটাই।